আঞ্চলিক ভক্ত সম্মেলনের প্রবর্তক আমার প্রাণপ্রিয় গুরুদেব শ্রীনাথ পুলিনচন্দ্র অধিকারী জয় চৈতন্যদেব, তার যুগল চরণে আমি জানাই শতকোটি প্রণাম। আজকের এই আঞ্চলিক ভক্ত সম্মেলনের উচ্চ আসনে আমার রাধাকৃষ্ণ যুগল যুগল চরণে আমি জানাই শতকোটি প্রণতি। আজকের এই উনত্রিশতম আঞ্চলিক ভক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান ধর্মীয় আলোচক, বিশেষ আলোচক আলোচক সবারই শ্রীচরণ কমলে আমি নত শুনে প্রণাম নিবেদন করছি এবং আমার ছয় নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য মহোদয়, তাকে আমি স্নেহ আশিস আদাব। আজকে মঞ্চের সামনে দূর দূরান্ত থেকে ভক্ত সজ্জন ও সাধু সজ্জন ও মাতৃমণ্ডলী সবার শ্রীচরণ কর্মে আমি নতশির প্রণতি নিবেদন করছি। যাই হোক, আমার এই ধর্ম সম্বন্ধে বা দশের সামনে বক্তব্য দেওয়ার আমার একটা তেমন অভ্যাস নেই। তারপরে যেহেতু ঘোষক মহোদয় আমার নামটি ঘোষণা করেছেন, কিছু না বললেই নয়। উদ্বোধনী ভাষণ মানে জাগরণ, জাগরণ মানে চৈতন্য। তা আমাদেরকে চেতনা শক্তি বা জ্ঞান শক্তি বাড়াইতে হবে। ধর্ম কি জিনিস তা আমাদের জানতে হবে। এ আমাদের শিক্ষা দেওয়ার জন্যে আমাদের প্রাণপ্রিয় গুরুদেব প্রতি মাসে একটি সংঘ সৃষ্টি করেছেন। উনি প্রতি মাসের প্রথম সপ্তাহে শুক্রবার অক্লান্ত পরিশ্রম করে দূর থেকে আমাদের সঙ্গে যোগদান করেন। আমরা অবহেলা করি, কাও যাই কাও যাই না সংঘ। তা আমি সবাইকে অনুরোধ রাখব, ধর্মীয় অনুষ্ঠান উপস্থিত হয়ে আমরা জ্ঞান গর্ব কথা যেন শুনতে পারি, আমরা সেই গুণঞ্জনে ধরে থাকতে পারি। আমি এতটুকু রাখা আশা রাখছি। আমার গুরুদেব সহ আরও গুরুদেব আছেন, আরও ধর্মীয় আলোচক আছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আছেন, তাদের কাছে অনেক অনেক মূল্যবান বক্তব্য শুনবেন, শুনে আপনারা সেগুলো জিনিস যাতে উপলব্ধি করতে পারেন, আমি এইটাই বিশেষভাবে অনুরোধ করি।